সৎ, কর্মঠ, জীবনটা তুমি বেশ ভালোভাবেই কাটিয়ে দিতে পারবে।
কিন্তু মা, আমি তখন বিয়ে নিয়ে ভাবছি না।
ভাবছো না ভাবো, এখন থেকেই ভাবতে শুরু করো। না শোনো,
মা, আগে মিশি, দেখি, ছেলেটার সাথে কথা বলি, তারপর ভাবি।
আহা, আমি তো বললাম এতে ভাবাভাবির কিছু নেই, ছেলেটা খুব ভালো। তাছাড়া ছেলের বাবা আগামী সপ্তাহে আমেরিকায় চলে যাচ্ছেন, তাই তিনি চাচ্ছেন যে আবার আগে ছেলের বিয়ে দিতে। আর সবসময় তো ভালো ছেলে পাওয়াও যায় না। আমাদের হাতে কিন্তু একদম সময় নেই। তুমি বিয়ের জন্য প্রস্তুত হও, ব্যাস, এটাই আমার শেষ কথা।
এ প্রেম যেখানে সত্য, সেই স্নিগ্ধ নদীর কিনারে বিকেলে বিছিয়ে রাখে তোমার উজ্জ্বল সোনামুখ। হুম।
আমার মনের মাঝে যে গান বাজে শুনতে কি পাও গো? মনের মাঝে যে গান বাজে, আমার চোখের পরে আভাস দিয়ে যখনই যাও আমার মনের মাঝে যে গান বাজে শুনতে কি পাও গো? মনের মাঝে যে গান বাজে।
হ্যালো,
হুম হুম, এখন তুমি কোথায় বলো না।
এই তো অফিসে আসছি।
তাড়াতাড়ি আসো না প্লিজ, তাড়াতাড়ি আসো।
আহা শোনো, হাতের কাজটি শেষ করে আমি আসছি। শোনো, আজকে কিন্তু আমরা শুধু শপিং করব আর চাইনিজ খাবো।
তাই?
হুম,
সত্যি?
সত্যি
তিন সত্যি বলো।
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
ভেবেছি ভুলে যাব, পারি না ভুলে যেতে। চেয়েছি ফিরে যাব, পারি না ফিরে যেতে। ভেবেছি ভুলে যাব, পারি না ভুলে যেতে। চেয়েছি ফিরে যাব, পারি না ফিরে যেতে। স্বর্ণালী সুখ তোমারি মুখ দেয় হৃদয়ে আশা, দেখো ধ্রুব তারা সেও সাথী হারা, বলে সে মনেরই ভাষা। এই মন চায় বারে বারে তোমাকে ফিরে পেতে, ভেবেছি ভুলে যাব, পারি না ভুলে যেতে। চেয়েছি ফিরে যাব, পারি না ফিরে যেতে। ভেবেছি ভুলে যাব, পারি না ভুলে যেতে। চেয়েছি ফিরে যাব, পারি না ফিরে যেতে।
ওই মেয়ে দেখে শোনাতে পারেন না?